সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। তো আমি আজকে আসছি নতুন এক উদ্যোক্তা কৃষক ভাইয়ের কাছে। উনি বিগত কয়েকদিন যে নাটোরের যে একটা জাত আছে, আপনাদের সবসময় বলে থাকি, এই জাতটা চাষ করছেন। তো এখনকার আমার কাছে যে নতুন একটা চারা নিয়ে আসছেন, যে বাড়ি এক, যেটা আমি সবসময় চাষ করি, আমার প্রজেক্টের ভিডিও সবসময় আপনাদের মাঝে দেখাই। তো ভাই, আপনি যে আগে একটা চাষ করলেন এই যশোর নাটোরের যে মোটা লতি, আর পরবর্তী আমার কাছে নিয়ে আসলেন কি কারণে? ওটা কি ফলন ভালো পান নাই নাকি?
না ভাই, ওই ফলন ভালো হয়নি, যে আপনার কাছে যেটা নিয়ে আসছে এটা ফলন ভালো হয়েছে।
আর আমার কাছে নিয়ে আসলেন প্রথম কতটুকু জায়গা করছেন?
1 বিঘা জায়গা করছে, আর একটু বাড়াই করছে, 1.5 বিঘা করছে।
এখন কতটুকু করছেন? এখন 1.5 বিঘা করছেন। তো আসলে যে আপনি মোটা লতির জায়গা করলেন, ওটা বাজারে বিক্রি করছেন আর আমারটা বিক্রি করছেন, কোনটা বেশি টানছে?
ভাই আগের ওই লতি নিতে চাই না, আপনার কাছে যেটা নিয়েছি ওটা মনে হয় লতিটা ভালো,
মানে মোটা যেটা, এটা বাজারে একটু চাহিদা কম, আর এই চিকন যেটা আমাদের যে দেশি লতি যেটা বাড়ি এক যেটা বলি, এটা একটু বেশি, যার কারণে এবার একটু বেশি করে করছেন।
চাহিদা কম, এটা চাহিদা একটু বাড়তি।
যাই হোক, আরো ভবিষ্যতে আরো বাড়াই করবেন, সমস্যা নাই। এটা একটা 12 মাসি একটা জাত। আর আমি তো আছি, যে কোনো সমস্যা হলে আমরা বলবেন, আমি আইসে দেখে যাবো। তো আপনাদের এখানে যে করছেন, এটা হয়তো মূলত প্রথম আমি আসি নাই, এখন যেহেতু আসছি দেখলাম। তো আপনারা যে পানি যে রাখছেন খেতে, এই সময় আপনারা পানি রাখবেন না, কারণ এই জন্যই পানি রাখবেন না, এখন কিন্তু তাপমাত্রা বেশি, এখন কিন্তু বাংলায় ভাদ্র মাস, এই ভাদ্র মাসে কিন্তু এই বৃষ্টি, এই আবার রোদ, এই এমনই রোদ হয় যা আমরা বলার মতো না, মানে ঠিকই যায় না। এই যে আমরা গাছ দেন, কিছু কিছু গাছের মাঝখানে দেখেন একটা গাছ উঠাই দেখেন, ওই যে সামনে গাছগুলো দেখেন, এটা কিন্তু রোদে কিন্তু স্টক করছে এগুলো গাছ।
হ্যাঁ, কিছু কিছু গাছ রোদ করে গেছে।
আর এই মাটিতে এই জমিতে কিন্তু পানি রাখা যাবে না, এখন এই পানি আপনি শুকাই দিবেন।
আচ্ছা
আর একটা জিনিস ভুল করছেন যে এই যে আমরা শাড়ি যে রাখছেন, এই শাড়িটা 1.5 হাত রাখবেন। এর পরবর্তী যদি করেন তাহলে এই শাড়ি থেকে শাড়ি 1.5 হাত রাখবেন। তবে গাছ থেকে গাছ 1 ফিট দিচ্ছেন সমস্যা নাই, লতিরাজ যেহেতু এটা কচুর জন্য, এটা লতির জন্য, এটা লতির জন্য, হ্যাঁ।
আচ্ছা, লাইন একটু বাড়াই দেবো।
এটা লাইন যেটা দিচ্ছেন এটা দিবেন 1 ফিট, আর এই শাড়ি থেকে শাড়ি এটা দিবেন 1.5 হাত।
1.5 ফিট।
কি কারণে দিবেন জানেন? এটা দিবেন একমাত্র যে আপনি যাতায়াত করবেন, আপনি কীটনাশক দেওয়া এবং ক্ষেত বাঁচা, লতি ওঠানো, সব দিক দিয়ে আপনার সুবিধার ক্ষেত্রে, এবং কি একটু আলু বাতাসও পাইব, একটু ফাঁকা হইব। আর এই যে গাছ থেকে গাছ যে দিচ্ছেন, এটা 1 ফিট দিলে যথেষ্ট, এর বেশি না। তো আমি এটি আপনাদের কাছে বলতে চাই যে এই সময় যারা চাষ করেন অবশ্যই আপনারা খেতে পানি রাখবেন না, কারণ কি জন্য, এই সময় যদি আমরা তাপমাত্রা বেশির কারণে আপনার এই যে গাছগুলো স্টক করব, এই স্টক করলে আপনি গাছ বাঁচাতে পারবেন না। তবে কার্তিক অগ্রহায়ণ মাসের পরে যদি আপনি চাষ করেন তখন আর বেশি একটা সমস্যা হবে না, তখন তাপমাত্রা থাকবে কম। তো যাই হোক, আমি অনেক কথাই বললাম। এই ভাই নতুন উদ্যোক্তা, ওনার জন্য একটু দোয়া করবেন আপনারা সবাই।
আর আপনারা যদি চাষ করতে চান এখন, তাহলে পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে চারা আছে, তাহলে চারা নিতে পারবেন, সমস্যা নেই। চাষ করতে পারবেন। আগাম যে ভালো রেট পাইতে চান এবং যে আগাম ভালো বাজার ধরতে চান, তাহলে কিন্তু এখনই চাষের সময়। এবং কি কার্তিক অগ্রহায়ণ মাসে যদি আমরা চাষ করেন, তাহলে কিন্তু ওই সময় কিন্তু আমরা বেশি একটা বাজার ভালো পাইবেন না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নতুন উদ্যোক্তা ভাই, নতুন কৃষক, ওনার জন্য একটু দোয়া করবেন। তো আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।